আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার অনেক পেরেশানি, অনেক চিন্তা, অনেক টেনশন, দুনিয়ার বোঝা আপনাকে ধরেছে। প্রিয় দর্শক, এই বোঝা থেকে, এই টেনশন থেকে, এই পেরেশানি থেকে আপনি কিভাবে রেহাই পাবেন, মুক্তি পাবেন? একটি দোয়া আছে, যেই দোয়া পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পেরেশানি থেকে মুক্তি দিবে। সেই দোয়াটি হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটি আপনারা পাঠ করবেন। পেরেশানি যত প্রকার হোক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পেরেশানি থেকে আপনাকে হেফাজত করবে। আপনি কি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত ধরে জান্নাতে যাইতে চান? তাহলে এই দোয়াটি আপনার জন্য। আপনি সকাল এবং সন্ধ্যায় পাঠ করবেন। রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়া বিসাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাবিয়্যা ওয়া রাসূলা। আপনি কি মৃত্যুর পরপরই জান্নাতে যাইতে চান? আপনি কি চান যে মৃত্যুর পরপরই জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাক? তাহলে সকাল সন্ধ্যা এবং পাঁচ ওয়াক্ত নামাজের পর আপনি পড়বেন আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রিয় দর্শক, অতঃপর আপনারা যে দোয়া পাঠ করবেন, যেই দোয়া পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে, জাহান্নাম থেকে হেফাজতে থাকবেন, আগুন থেকে হেফাজত থাকবেন। সেই দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করবেন 7 বার করে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটি 7 বার করে পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আগুন থেকে আপনাকে হেফাজত করবে, জাহান্নামের ভয়াবহতা থেকে আপনাকে হেফাজত করবে। অতঃপর আপনারা সারাদিনে সেফ থাকার জন্য যেই দোয়াটি পড়বেন সেটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়া পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন পোকামাকড়, বিষাক্ত জিনিস, সাপ, বিচ্ছু, বিভিন্ন ধরনের বিষাক্ত জিনিস থেকে আপনাকে হেফাজত করবে। এজন্য সকাল সন্ধ্যা এই দোয়াটি আপনারা পাঠ করবেন। অতঃপর আপনারা যেই আমলটি করবেন সেটি হচ্ছে সূরা হাশরের শেষ 3 আয়াত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় হাশরের শেষ 3 আয়াত পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেন, যারা আপনার জন্য রহমতের দোয়া করতে থাকে। এই জন্য আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম এটা 3বার পাঠ করবেন। অতঃপর আপনারা পড়বেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকিম। অতঃপর আমি যেই আমলের কথা এখন আপনাদেরকে বলবো, সেই আমলটি আপনি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের মাঝখানে যতটুকু ফাঁকা জায়গা আছে, যত কিছু আছে, সকল কিছু থেকে আপনাকে দামি বানাই দিবে। সেই আমলটি সকাল এবং সন্ধ্যায় 10 বার করে পাঠ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দুইটা শব্দ শুধু পড়বেন। আসমান এবং জমিনের মাঝখানে যাহা কিছু আছে সব কিছু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উচ্চ মর্যাদাশীল বানিয়ে দিবে। সুবহানাল্লাহ।